মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূল, এটার নাম রিসালাত। তাহলে কালিমায়ে তয়্যিবার প্রথম অংশ তাওহীদ। বলেন কালিমায়ে তয়্যিবার প্রথম অংশ কি? কালিমায়ে তয়্যিবার শেষ অংশ রিসালাত। বলেন শেষ অংশ তাওহীদ মানে আল্লাহকে কয়জন মানা, রিসালাত মানে মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহর রাসূল মানা। এটাকে কি বলে? হ্যাঁ বলে, এটাকে কি বলে? রিসালাত। এখন আপনাদের দেশে কোনো হিন্দু, কোনো অমুসলিম, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো অমুসলিম যদি আপনারা এই মাহফিলে ধরেন মুসলমান হইতে আসছে, আমি কি তাহলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়াবো না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরাটা পড়াবো? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে, বললে, বিশ্বাস করলে মুমিন হবে না পুরাটা বলতে হবে, বিশ্বাস করতে হবে? হ্যাঁ পুরাটা করতে হবে না? তাহলে বোঝা যায় শুধু তৌহিদ মানলে সে মুমিন না, তৌহিদের সাথে রিসালাত কি মানতে হবে। বলেন না, তৌহিদের সাথে রিসালাত। এই কথার উপর আপনাদের কার কার আপত্তি আছে? দাঁড়ান, আপত্তি আছে? কোনো টেনশন নাই, ভয় নাই, লজ্জা নাই। আপনারা আমাকে বলেন, হুজুর আমি রিসালাত মানি না, বুঝি না, আমি শুধু তৌহিদ মানি। আপনাদের আশেপাশে কোনো কওমি মাদ্রাসা, যে কোনো মাদ্রাসা থাকলে জিগান যে আমি শুধু তৌহিদ মানি, রিসালাত মানি না, এটা আপনারা জুতা দিয়ে পিটাইবে। কারণ শুধু তৌহিদ মানলে সে মুমিন নয়। এখন রিসালাত মানে কি? রিসালাত মানে আব্দুল্লাহর ছেলে, আমেনার ছেলে মুহাম্মদকে আল্লাহর সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল হিসাবে মানা, এটার নাম রিসালাত। এক কথা বলেন ঠিক কিনা? নামাজ ডিগলাপ দিয়েছে রাসূল, হজ ডিগলাপ দিয়েছে রাসূল, যাকাত ডিগলাপ দিয়েছে রাসূল, রোজা ডিগলাপ দিয়েছে রাসূল, কোরআন পেয়েছি রাসূলের মাধ্যমে, হাদিস পেয়েছি রাসূলের মাধ্যমে, ঈমান পেয়েছি রাসূলের মাধ্যমে, ইসলাম পেয়েছি রাসূলের মাধ্যমে, জান্নাত জাহান্নাম পেয়েছি রাসূলের মাধ্যমে, কবর হাসর শুনেছি রাসূল থেকে, পুলসিরাত মিজান শুনেছি রাসূল থেকে, মৃত্যুর পর জিন্দা হব শুনেছি রাসূল থেকে, হাদিসের বায়ান শুনেছি রাসূল থেকে, কোরআনের ব্যাখ্যা শুনেছি রাসূল থেকে, কাবা বাইতুল্লাহ পেয়েছি রাসূলের মাধ্যমে, বাইতুল মামুর পেয়েছি রাসূলের মাধ্যমে, বাইতুল মুকাদ্দাস পেয়েছি রাসূলের মাধ্যমে, মিনা মুজদালিফা, সাফা মারওয়া, হাতিমে কাবা, মিজাবে রহমত, মাকাম ইব্রাহিম, সবকিছু পেয়েছি রাসূলের মাধ্যমে। আরে রিসালাত না মানলে তো কোনো কিছুই তার কাছে আর বাকি নাই। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, উলামায়ে আহলে সুন্নাহ।
শুনেন, তিয়াত্তর দলের মধ্যে তিয়াত্তর রকমের আলেম আছে। এখন যে যেটা বিশ্বাস করে সেই সেটা মানুষকে বলে। ওনার কথা বুঝছেন না? বুঝেন ভালো।
আমার দিলের ভিতরে জিয়ান তাইবু অনেক জিয়ান লইলে চব্বিশ ঘন্টা চিন্তা ভাবনা গরম অনারা কথা হইবেন, সুযোগ দিলে অনেক ইয়ে নেই হইবেন নাকি আর কেন হইব? কথা বলেন ঠিক কিনা? এবার ভিতরে কি আছে যে এটার ভিতরে কি?